এক দশক আগে ছুঁয়ে দিল মন ছবি বানিয়ে দর্শকের মন ছুঁয়েছিল শিহাব শাহীন। এরপর ওয়েব কন্টেন্টের মাধ্যমে একাধিকবার আলোচনায় এসেছেন তিনি। সবশেষ দাগি সিনেমা দিয়ে নির্মাণের মুন্সিয়ানায় মুগ্ধতা ছড়িয়েছেন। বর্তমানে প্রস্তুতি নিচ্ছেন চমক জাগানিয়া আরও কিছু কাজ নিয়ে। তার ভিড়ে থাকছে বিজ্ঞাপনের একটি সিরিজ। মোট ছয়টি বিজ্ঞাপন তৈরি হবে ভিন্ন ছয়টি গল্পে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো বিজ্ঞাপন বানাতে যাচ্ছেন শিহাব শাহীন। দেশের একটি টেলিকমিউনিকেশনের জন্য টিভিসি নির্মাণ করবেন তিনি। এতে চমক হিসেবে থাকছে এক ঝাঁক তারকা। তারা হলেন rafiath rashid mithila, prarthana fardin dighi, rukaiya jahan Chamak, nasir uddin khan, mamnun hasan emon ও irfan sajjad. শিহাব শাহীন বলেন, প্রথমবারের মতো বিজ্ঞাপন বানাতে যাচ্ছি, সেটিও আবার সিরিজ আকারে। বড় পরিসরে প্রস্তুতি নিয়ে কাজটি করব। সেখানে দেশের জনপ্রিয় ছয় তারকা অংশ নেবেন। আশা করছি বিজ্ঞাপনগুলোতে দর্শক গল্প ও বিনোদন খুঁজে পাবেন। তিনি জানান, আগামী সপ্তাহে শুটিং শুরু হবে বিজ্ঞাপনগুলোর। ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন লোকেশনে হবে শুটিং। শিহাব শাহীন দুই হাজার এক সালে ঘূর্ণি নাটকের মাধ্যমে নির্মাতা হিসেবে আত্মপ্রকাশ করেন। দুই হাজার পাঁচ সালে রমিজের আয়না দিয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। দুই হাজার পনেরো সালে তার প্রথম চলচ্চিত্র ছুঁয়ে দিল মন ব্যাপক সাফল্য পায়। এর ধারাবাহিকতায় তার নির্মিত ওয়েব সিরিজগুলো তাকে ওটিটি প্ল্যাটফর্মে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে, যার মধ্যে সিন্ডিকেট, মাইসেলফ, allen shopon, গোলাম মামুন উল্লেখযোগ্য।